তপ্ত মরুতে তৃষ্ণা মিটাতে তুমি ভাবছ গুহাতে বসিয়া, আনিলে কোরআন আল্লাহর বিধান, তুমি আনিলে কোরআন আল্লাহর বিধান, সপ্তম আসমান ছেদিয়া দরদি, সপ্তম আসমান ছেদিয়া দয়াল, ভাঙ্গা তরি লও পার করিয়া আমার ভাঙ্গা তরি লও তরাইয়া। এসেছ যদি হে দয়াল আরবি, পারের কান্ডারি হইয়া দয়াল, ভাঙ্গা তরি লও পার করিয়া। ইসলামী বিপ্লব হে চির গৌরব, আলোর মশাল জ্বালাইয়া। ও দয়াল রে, ইসলামী বিপ্লব হে চির গৌরব, আলোর মশাল জ্বালাইয়া। অনাবিলাদ্য তুমি যিশু বৌদ্ধ, অনাবিলাদ্য তুমি যিশু বৌদ্ধ, সাগরে পদ্ম ফুটাইয়া দয়াল, সাগরে পদ্ম ফুটাইয়া আমার ভাঙ্গা তরি লও পার করিয়া দয়াল, ভাঙ্গা তরি লও তরাইয়া।